সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নমাজ এনতেকালের কালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল হলো মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়ে যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে স্বাভাবিকের কেউ ঘরে ফেরে নাই সবাই সামনেতেছে সকলের ধারণা নবীজী খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন যাবেন গরের মধ্যে স্ত্রীরা কাঁদেন কাঁদেন জামাই কাঁদেন নাতি নাতি কাঁদেন কাঁদে সবথেকেই বেশি কাঁদছেন হাজরতে মা ফাতিমার রিয়াল্লা হুতা আনহা রসুল্লাহ সেলো সেলো হাজারত কান্না দেখে দেখি কাছে সারা করে ডাকলেন রাখলেন কানে গানে গানে কী যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা আমাকে কানে কানে বললেন মা কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ হল আবার বেউস হলেন হজরের পরে হাজরাতি জিব্রাইল এসে বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হে আল্লা রসুল আল্লাহ আপনাকে সালাম করেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতের জিবরাই বলছেন আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আদম আর সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোন চায় না আর কোন দিন চায়ও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরেশতার নাম মালাকুল মউত হযরত মালাকুল মউত রাসূলের অনুমতি নিয়ে রসুলের জসাত মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল আমি যদি তোমাকে অনুমতি না দেয় হজরতে বলেন বলেছেন না পাও ফিরে আল্লাহ হজরতাইল বলেন্লাহ আল্লাহ রমিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুল যখন যান কবেজ করতে যাবে রসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আস ওই যে সোনা ছিল কয়েক টুকরা খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা শোনা ছিল সোনা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক খણી স্বর্ণ টুকরা গুনি সাদকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সঙ্গে দা হৃততে ঘরে মায়েশা ছিলেন হযরত ওমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রাসূলুল্লাহ জিজ্ঞেস করছেন ওমর কাঁদো কেন হযরত ওমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে পড়ে আছে একটা গ্লাস কাইতে পড়ে আছে আর এক কোনায়

সোনাগুলি বিতরণ করে দাও সাদকা করে দাও মালাকুল মওতকে বললেন তুমি তোমার কাম সারো জান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা থেকে উচ্চারিত হলো আসসালাম আসসালাম ওয়া ও নামাজ নামাজ ইন্তিকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মত কে স্মরণ করালে আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উন্মত বলে পরিচয় না জান্নাতে যাওয়ার জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি পাঁচ দিন আগে প্রচণ্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাহাবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কামতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবে ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদে নাতি নাতনি কাঁদে সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা ফাতি মা রাজি আল্লাহ রসল্লার হুশ এলো হাজরা ফাতেমার কান্না দেখে কাছে করে কানে কি যেন বললেন বন্ধ হাজার ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুসল আবার বেউসলেন হজরের পরে হজরত জিব্রাইল এসে বলছেন আসসালাম আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি জিব্রাইল বলছেন নতুন ফেরেস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি দিন চায় নাই আর কোন দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফের নাম মালাকুল মৌ হাজরতে মালাকুল মৌন রাসূলের অনুমতি নিয়ে রাসূলের জসদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আমি আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌদ আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজরাতে মালাকুল মৌদ বলেন আর রসুল আল্লাহ আল্লাহ বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আল্লাহ হাসরাত ইজিব্রায় বলেন আল্লাহ আল্লাহ রবুল আর আমি আপনার সঙ্গে ডিলারের ইন্তেজার করতেছেন সেন নবী বললেন মালা কল্মু তুমি তোমার কাজ শুরু করতে পারবে পারো মালাকল্মু যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বললেন আয় শাহিক্স কাছে আসুক ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনা খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনা কই বলে আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ

হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে পড়ে আছে একটা গ্লাস কাইতে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জল পড়ে আছে আর রসুন শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মাটার মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মোবারক দড়ির দাগ কেটে আছে হাজরত তোমার বলছে আর সুলাল্লাহ আমি তো বরদাস্ত করতে পারছি না বিশ্বনবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাঠ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুসুক বানাই নিয়ে আসি রসল্লা বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহত আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ও পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নবীজি বললেন আয় সারের সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও কে বললেন তুমি তোমার কান সারো যানবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসল ইন্তেকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন ও আমার নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই